তো হ্যালো বন্ধুরা, আমি রাজেশ, তোমরা দেখছো Travel with Rajesh. আজকে চলে এসেছি হুগলি এবং Kanchrapara র ঠিক মাঝখানে একটা চর রয়েছে, যেটা চরটা খুব আয়তনে ছোট, যার নাম ডানলপ চর বা বাঁশবেড়িয়া চরে। আজকে ঘুরে দেখাবো বাঁশবেড়িয়া চরের জনজীবন এবং ওখানে যেই তিন ঘর বা চার ঘর মানুষ বসবাস করেন তাদের সম্পূর্ণ জীবিকা এবং জীবনযাপন পদ্ধতি। তো চলো শুরু করি আজকের ভিডিও। এখন আমি দাঁড়িয়ে রয়েছি বাঁশবেড়িয়াতে, বাঁশবেড়িয়ার গন্ধেশ্বরী ঘাটে। তো গন্ধেশ্বরী ঘাটের ওপাশেই সেই চরটা, যেই চরে আজকে আমরা যাব। তো এখান থেকে কোনো পাবলিক ট্রান্সপোর্ট যায় না, এখান থেকে আমাদের নৌকো ভাড়া করে নিতে হলো পার্সোনালি ওই ওই পাশে বা ওই চরে যাওয়ার জন্য। তো এই যে ঘাটের পরিস্থিতি, তো আমরা এই নৌকাটা ভাড়া করেছি, এই নৌকাতেই আমরা ওপাশে যাব। তো এপাশ দিয়ে উঠবো, জুতো টুতো খুলতে হবে নাকি?
হ্যাঁ,
আর ওপাশে ওপাশে নামার সময় কি জুতো খুলতে হবে? ভিজে ভিজে যাবে না এমনি অসুবিধা হবে না?
না, অসুবিধা জোয়ার আছে এখন, অসুবিধা হবে
এখন জোয়ার আছে, তো এই মাঝখানে বসবো ইঞ্জিনের পাশে। তো এটা কি মাছ ধরা নৌকো ভাই? হ্যাঁ, আচ্ছা, তো চলেছি। এটা কি মাছ ধরা নৌকো তো কাকা? তো মাছ ধরার একটা ছোট্ট নৌকোতে এই যে মাছের মাছ ধরার জাল।
তোমার।
তো এখানে কাকা কি কি মাছ ওঠে তোমাদের?
সব রকম মাছ,
কি কি মাছ ওঠে? তুমি তো মাছ ধরো নাকি?
ইলিশের সময় ইলিশ পাওয়া যায়, কাতলা, রুই, সব রকম মাছ।
মানে নর্মালি বর্ষাকালে ইলিশ পাওয়া যায় ইলিশের সময়, আর এমনি কাতলা রুই পাওয়া যায়। আর কদিন পরেই তো মনে হয় মরশুম শুরু হয়ে যাবে ইলিশের। তো ইঞ্জিন স্টার্ট হয়ে গেছে আর আমরা চলতে শুরু করেছি, যাচ্ছি এখন সেই চরের দিকে।
তো প্রায় পৌঁছে গেছি, কিন্তু এদিকটা মনে হয় ভাঙনে ভেঙে গেছে নাকি?
হ্যাঁ,
এটা কি বর্ষাকালে বেশি হয় না প্রতিনিয়ত হতেই আছে?
হয়ে যাচ্ছে।
তা প্রতিনিয়ত ভাঙন হয়ে আছে আস্তে আস্তে, তো জায়গা ছোট হয়ে যাচ্ছে তাহলে। তা আপনাদের বাড়ি কি এইদিকেই? মানে এইদিকে আপনাদের বাড়ি?
হুম,
কটা পরিবার আছে এখানে?
ওই তিন চারটে।
তিন চারটে পরিবার আছে। আচ্ছা আচ্ছা। এটা কি অচেনা মানুষ দেখে এত ডাকছে? কামড়াবে না তো?
না, ওই ভুকবে।
ঠিক আছে। তো এখন এখান থেকে বাবারে, নৌকো একদিকে পা দিলে কিন্তু একদিক কাত হয়ে যাচ্ছে।
চরে এই দেখো ওই পাড়টা থেকে আমরা এই চরটায় আসলাম। আর এখানে আসার জন্য কিন্তু কোনো পাবলিক ট্রান্সপোর্ট নেই, এই আমাদের এই নৌকা ভাড়া করে তাই কিন্তু আসতেই ওই পার থেকে এপার পর্যন্ত।
আহ তো বিশাল মানে ভাঙন, ভাঙনটা দেখো। তো এই যে একটা দাদা মাছ ধরছে এখানে, আর ভাঙনটা কত ভাঙন হয়েছে সেটা দেখো। ভেতরের এই যে যে গাছটা রয়েছে সেই গাছটা কিন্তু আগে নদীর মধ্যে ছিল না, গাছটা ছিল স্থলভাগের অন্তরে। তো গাছটা দাদা যেটা বললো ছ মাস মতো হয়েছে, তো ছ মাসে এত ভেঙে গেছে। আর ভাঙনের অবস্থাটা দেখো এখানে।
ঘাটে নেমেই একটু দেখতে পাচ্ছি একটা।
তো শহর অঞ্চলে আমাদের বাড়িতে যেমন প্রত্যেকের বাড়িতে একটা করে সাইকেল থাকে বা বাইক থাকে, তো এইখানে যেই চারটে বা পাঁচটা পরিবার আছে, চারটে পরিবার আছে যেটা দাদা বললেন, সেই চারটে পরিবারে কিন্তু প্রত্যেক পরিবারের একটা করে নৌকো রয়েছে। আর এই যে একটা নৌকো ওপরে রয়েছে, এটা পরিত্যক্ত নৌকো, এটা আর এখন কাজ হয় না। তো এই একটা বাড়ি দেখলাম চরের থেকে উঠেই, তো এই বাড়িতে এখন কেউ বসবাস করে বা আছে, বসবাস তো অবশ্যই করে, যেহেতু জ্বালানি রয়েছে ওদিকে। তো ওইদিকে যাই আমরা। নমস্কার দিদি, ভালো আছেন? হ্যাঁ। তো আপনাদের এই চরটার নাম কি?
ডানলপ চড়া
ডানলপ চড়া। তো এখানে আপনার কটা কতগুলো পরিবার আছেন?
ছিল অনেক, চলে গেছে। আমরা তিন চার বাড়ি আছি,
তিন চারটে বাড়ি আছে। চলে গেছে কেন?
সবাই জায়গা পেয়েছে চলে গেছে, আমরা পাইনি।
আচ্ছা, এটা খাস জমি তাই তো?
খাস ছিল আগে, আগে দখল করে থাকছিল, খাজনা দিচ্ছিল, খাজনা করে চাষ করছিল।
আচ্ছা আচ্ছা। আর যে জমি দেখলাম এই পুরো পাড়টা ভেঙে গেছে, এই ভেঙে ভেঙে তো মনে হয় অনেকটা চলে এসেছে এদিকে নাকি?
হ্যাঁ, সব চলে ভেঙে গেছে।
এই বাড়িটায় কেউ আছে?
না, সবাই কাজে পালিয়ে গেছে।
কাজে কটায় বেরিয়ে যায়?
আমাদের কোনো ঠিক থাকে না, রাত্রিবেলা দিনের বেলা
ও, আর কি কাজ করেন?
মাছ ধরি আর ইয়ে মাঠে কাজ করি।
মাছ ধরেন আর মাঠের কাজ করেন। আচ্ছা, তো এই এই সামনেরটা আপনার বাড়ি?
আবার তো
আচ্ছা, তো এখানকার নদীমাতৃক যেহেতু এলাকা বা নদী প্রধান এলাকা, তাই এখানকার প্রধান জীবিকা কিন্তু মাছ ধরা। যেটা আস্তে আস্তে ওই দাদা বললেন যে ইলিশের সময় তো ইলিশ পাওয়া যায়, গঙ্গার ইলিশ। তাছাড়া এখানে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়, এখান থেকে মাছের সাপ্লাইটা ভালো হয়। আজকে এসছি, এখন বাজে প্রায় সাড়ে নটা। তো দিদি কটা নাগাদ বেরিয়ে যায় কাজে সবাই?
সে বলতে পারছি না, সবাই সবাই সকালে যায়,
মানে সকাল সকালই বেরিয়ে যায়? মানে আরও আগে আসতে হতো যদি আপনাদের সাথে দেখা করতে হতো।
অনেকজন আসে যায়, আর কাকে বলবো সকালে যখন যার কাজ আছে চলে যায়।
আর এই দেওয়ালগুলো কিসের তৈরি আপনার, এই বেড়াগুলো?
ওগুলো
হোগলা পাতা দিয়ে। আচ্ছা আচ্ছা।
ওইখানে
তো এই যে দিদির বাড়ি, তো এটা হচ্ছে হোগলা পাতা দিয়ে ছাওয়া বাড়ি। এই পাতাগুলো কোথা থেকে এনেছেন তাহলে?
ওই যে আমাদের হয়েছে সব দিকে।
হোগলা পাতার বাগান এদিকে হয়েছে?
হুম, ওই যে ওইখান থেকে গাছ থেকে দেখা যায়।
আচ্ছা, ওখান থেকেই শুকিয়ে বাড়ি ইয়ে করেছেন, বেশ ভালো।
হ্যাঁ, কেটে কেটে।
আহ, তোমার নাম কি? কিন্তু বলতে পারবে না তাই তো? কিন্তু এত বড় একটা ধরে নিয়ে দাঁড়িয়ে আছে, হাতে জোড়াচ্ছে কিন্তু। কি
কাকু কাকু কাকু।
তো এইটাই কাকিমাদের বাড়ি। কাকিমা ভালো আছেন?
এই যে বাড়ি, রান্নাঘর, মাটির ঘর আর মাটির উনুন, আর ভেতরের পরিবেশটা এরকম। আর ঠিক সামনেই গঙ্গা নদী, তো সন্ধ্যাবেলা হাওয়াও প্রচুর আসে। আর যেটা বললাম, এখানকার মানুষের প্রধান জীবিকাই মৎস্য শিকার, তাই প্রত্যেক জায়গায় এরকম জাল দেখতে পাওয়া যাচ্ছে, মাছের জাল, কোনোটা মশারির জাল, কোনোটা একটু বড় জাল। তো এই মানুষগুলো খুব সুন্দর সাধারণ জীবনযাপন করে এখানে। মাত্র চারটে পরিবার আছে, চরটাও বেশি চড়া না, ওই চাকদার যে চরটা বা ছেঁড়া চর, ওর ওরকম বড় নয় আকৃতি। ছেঁড়া চরের তুলনায় তিন ভাগের এক ভাগ বলা যেতে পারে, ছোট্ট চর। এর নাম হচ্ছে ডানলপ চর বা বাঁশবেড়িয়া চরও বলা হয় এটাকে। তো এইখানেই বসতি এরকম চারটে পরিবারের, একটা পরিবারের সাথে পরিচয় করালাম, ওই দিকে গিয়ে আরও তিনটে পরিবারের সাথে পরিচয় করাবো। তবে বিশেষত যেহেতু একটু দেরি হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে, তাই বেশিরভাগ মানুষই কিন্তু বেরিয়ে পড়েছে মৎস্য শিকারে বা বিভিন্ন কাজে বা মাঠের কাজে। তো ওই যে দেখা যাচ্ছে একটা দাদাকে নীল রঙের জামা পরে মাছ ধরছে নদীতে নৌকো নিয়ে, ওনার বাড়ির সামনেটায়। তো এই দিদি বললেন ওনার বাড়ির সামনেটায়, তো উনিও বেরিয়ে গেছেন কাজে, সেহেতু ওনার সাথে কথা বলা হলো না বা ওনার বক্তব্যটাও শোনা হলো না। তো চলো দেখাচ্ছি আরও অন্য বাড়িগুলো।
তো এই যে আরেকটি বাড়ি, মাটির দেওয়াল, ওপরে টালি। তো এই বাড়িতে কিন্তু এরকম কেউ নেই এখন, টিনের দরজা, দরজা এরকম একটা দড়ি বা লাগিয়ে চলে গেছে কাজে। তো বিশেষত যখন আমরা সাধারণত বাড়ির থেকে বের হই তখন বাড়িতে ভালো করে তালা দিই এবং তালা দিয়ে টেনে দেখে নিই যে তালাটা খোলা আছে কিনা বা কোনো সমস্যা হলো কিনা। তো এখানে সেই ভয়টাই নেই, একটা সুতো জাস্ট বেঁধে দিয়ে চলে গেছে দরজায়। তো চুরির ভয়টা এখানে একদমই নেই, সুতো বেঁধে দিয়ে চলে গেছে। আবার যখন আসবে তাদের মনের মধ্যে একটা বিশ্বাস আছে যে এখানে কিছু হবে না। তো এই জায়গাটা দেখো, একটা ছোট্ট জায়গা, এখানে কিন্তু মশারি দেওয়া আছে, মশারি আর কাঁথাও রয়েছে, মানে এখানে কেউ শোয় আর কি। তো প্রত্যেকের বাড়িতে এরকম হোগলা পাতা দিয়ে ছাওয়া, আর হোগলা পাতার বাগানটা কিন্তু এখানেই হয়ে রয়েছে। তো বাড়ি যেহেতু রয়েছে, কিছু কুকুরও রয়েছে। আর এই দিকের বাড়িগুলো একটা ভেঙে গেছে, আরেকটা হচ্ছে দেখি। এই বাড়িটা ঝড়ে ভেঙে গেছে বললো যেটা দিদি, কিছুদিন আগে যে ঝড়টা হয়েছিল সেই ঝড়ে পুরোপুরি এই বাড়িটা ভেঙে এরকমভাবে পড়ে রয়েছে। আর এই বাড়িটার যা লোক তারাই এই পাশে বাড়ি করছে, এরকম পাইপ দিয়ে আর বাঁশ দিয়ে। কাকু ভালো আছেন?
আরে না রে ভাই, ভালো কি কাজ।
কেন
আরে ঘর বাড়ি সব উড়ে গেছে, কি বলবো।
ঘর বাড়ি কি ঝড়ে উড়ে গেছে?
ঝড়ে ধরে লোকজন আর ইয়ে করবে কি, এসব কি ঠান্ডা।
আপনাদের যে যে ঘরটা ভেঙে গেছে এটা কি ঝড়ে ভেঙেছে না এমনি ভেঙে গেছে?
হ্যাঁ, ঝড়ে ভেঙে গেছে।
ঝড়ে পুরোপুরি ভেঙে গেছে।
হ্যাঁ,
আর এখানে শুনছি আগে যে অনেকে থাকতো, আর আস্তে আস্তে ওই পাশে গিয়ে বাড়ি করছে।
না বাড়িয়ে নি, পয়সা নেই তো কী করবে।
ওই পাশে একটা পরিবার আছে, ওরা শুনছি ওই পাশে বাড়ি করছে, চলে যাবে।
তোর ছেলে পেলে খাটছে, ওই রাত থাকছে, পরে বেলা করছে।
আচ্ছা, আপনি কি কাজ করেন
আমি তো এখানে থাকি রে বাবা,
এখানে থেকে? কি কাজ করেন?
এই সব
চাষবাস আর মাছ ধরেন?
তবে নাকি। না, আমি মাছ টাছ ধরি না রে বাবা, ওসব।
কিন্তু এখানে অনেকে তো মাছ ধরেন।
আরে ধরে তো কে কাকে বলা যাবে, মাছ ধরলে দেখবা শরীরটা দেখো কীরকম আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার তো মাছ ধরতে গেলে নৌকা বাইতে গেলে অনেক শক্তির প্রয়োজন হয়। তো এইখানে এই পাইপগুলো লাগিয়েছেন কেন?
ঘর ছিল,
ঘর ছিল,
ঘরটা ভেঙে গেছে।
ঝড়ে তো বিশাল ক্ষতিগ্রস্ত হচ্ছে তাহলে আপনাদের এলাকা।
হ্যাঁ, তো ক্ষতি না, দেখছে না সব টালি ফালি সব উড়ে গেছে।
এই তো টালি তো পুরো ভেঙে পড়ে আছে।
এগুলো কংক্রিটের পাইপ। ঝড়ের সময় কি আপনারা এদিকেই ছিলেন না অন্যদিকে গেছিলেন?
না, এইখানে ছিলাম।
এখানেই ছিলেন। তো এখন আপনারা কি এই ঘরে থাকেন?
হ্যাঁ,
এরকম একটা ঘরে?
তো কী করবো?
একটু দেখছি। তো এইরকম একটা ওপরে ত্রিপল দিয়ে বাঁধা, দড়ি দিয়ে, আর এই হোগলা পাতা দিয়ে ছাওয়া, তার উপর ত্রিপল দিয়ে বাঁধা, বেঁধে এইরকম জায়গায় থাকেন। মানে এই টিনটা সরিয়ে দেন, এর মধ্যে জামা কাপড় বা ওই খাটগুলো রয়েছে। তো এখানে এই যে পাটি রয়েছে, পাটি পেতে এখানে ঘুমান। আর ওই জায়গাটায় দেখছিলাম একটা বিছানা পাতা রয়েছে, ওটা আপনাদের নাকি?
হ্যাঁ, না বুড়ি থাকে একটা,
একটা বুড়ি থাকে।
আর কিছু নেই, কিছু নেই, কিছু বাঁচি না।
তাহলে আপনারা মোট কতজন, মানে কটা পরিবার থাকেন তাহলে এপাশে কাকিমা?
আমি বলতে পারবো না গো, একে জিজ্ঞাসা করো আমার দাদা।
আপনারা মোট কটা পরিবার থাকেন তাহলে এদিকে?
আরে এখানে ছিল অনেক পরিবার ছিল, সব পরিবার মরে গেল, হেরা গেল।
মরে গেছে, হারিয়ে গেছে।
তবে আমার নাম বাসুদেব
আপনার নাম কি? বাসুদেব কি?
চৌধুরী।
বাসুদেব চৌধুরী।
হুম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে থাকবেন। আর কি বলার আছে বলুন?
আরে কিছু সাহায্য করবো তো বলো, না সাহায্য করলে তো পারা যাবে না।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হুম হুম। তো এই কাকু যেটা বলছেন যে সাহায্যের অবশ্যই প্রয়োজন এনাদের, তো আমাদের স্বার্থ সাধ্য মতো আমরা করছি। তোমরা যদি যারা দেখছো তারা যদি পারো সাহায্য অবশ্যই করো, যোগাযোগ করো। আমি প্রপার ঠিকানা দিয়ে দেবো, এখানে এসেও তোমরা সাহায্য করতে পারো এনাদের। আর যদি অন্যভাবে সাহায্য করা যায় বা করতে চাও সেটাও করতে পারো, যেমন কিছু সরকারি সাহায্য দিয়ে আর কি, এরকম কিছু, বা ঘর পাইয়ে দিয়ে, এই বিষয়গুলো দেখতে পারো। কারণ এখানকার মানুষগুলো হচ্ছে নিতান্ত দরিদ্র এবং মানে নিঃস্ব অসহায় মানুষ। দেখো বেশ কিছু অঞ্চল কিন্তু এখানে পুড়িয়ে দেওয়া হয়েছে। এই যে ঘাসগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে তার একটাই কারণ, যেহেতু জঙ্গল, এখানে বিষাক্ত কীটপতঙ্গ রয়েছে, যেই কীটপতঙ্গ থেকে আক্রমণ যাতে না হয় বা তাদের হাত থেকে বাঁচার জন্য কিছুটা অংশ পুড়িয়ে দেওয়া হয়েছে আশেপাশে এবং পরিষ্কার করে দেওয়া হয়েছে। এখন যাচ্ছে নাকি ওপাশে?
যাবেন দেরিতে যাবেন।
না একটু পরে যাই।
এখন জাল ফেলতে যাচ্ছি, ওখানে বসবে।
তো এইখানে হচ্ছে সেই বুড়ি বা ঠাকুমার বাড়ি, তাই তো কাকিমা? এটা ঠাকুমার বাড়ি তো, যেখানে উনি একাই থাকেন, ওনার কিচ্ছু নেই। তো উনি এখন এখানে নেই, ওই দিকটায় রয়েছেন কোথায় দেখতে পাচ্ছি না। তো ওনার কিছুই নেই, উনি সম্পূর্ণ নিঃস্ব একজন মানুষ। আর এখানে একটা কল রয়েছে যেটা এনারাই পুঁতেছেন, তো এই কল থেকেই খাবার জল ওঠে। আচ্ছা কাকিমা, আপনারা কি খাবার জল এই কল থেকে নেন? আচ্ছা, খাবার জল, স্নান করার জল সব এখান থেকেই নেন,
চান গঙ্গায় করি গো।
চাল গঙ্গায় করেন। আর এই বাড়িটার দিকে একটু যাই।
তো একটা বিষয় দেখলাম, এতগুলো বাড়ির মধ্যে একমাত্র এই বাড়িটাই ওপরে সোলার প্যানেল আছে দুটো, যেটা হচ্ছে মোবাইল চার্জ দিতে বা বিদ্যুৎ পেতে সাহায্য করে এনাদেরকে। তো এখানে কেউ নেই। আগের বাড়িটা দেখছিলাম সুতো দিয়ে বাঁধা রয়েছে, আর এখানে রয়েছে তালা দেওয়া। তো এখানে নেই, এখানে গেছে কাজে। তো একটা ট্যাঙ্কি রয়েছে, ট্যাঙ্কিটা কী কারণে রয়েছে আমি জানি না, বলতে পারলাম না। আর বাইরে এরকমভাবে খাট পাতা রয়েছে, খাটটা প্রায় জরাজীর্ণ। এরকম বাসনপত্র বাইরে ফেলে বা গ্যাস বাইরে ফেলেই চলে গেছে। তো এই দাদার সঙ্গে এখন চলেছি মাছ ধরতে। আরে ভাই, মুখে ওটা বেঁধেছো কেন? মুখটা খোলো, এদিকে আসো। আচ্ছা, ব্যাপার হচ্ছে গিয়ে দাদার সাথে এখন যাচ্ছি মাছ ধরতে। দাদারা মাছ ধরেন আর কি, ওনারা মাছ ধরতে যাচ্ছেন। তা আমি বললাম যে জোর করে যে না চলুন আপনাদের সাথে মাছ ধরতে যাব, কিভাবে মাছ ধরেন সেটাও দেখাবো। তো এইখানকার মানুষদের জীবিকা কিভাবে নির্বাহ হয় সেটাও কিন্তু প্রত্যক্ষ দেখতে পারবে তোমরা আজকে, বা আপনারা দেখতে পারবেন। তো যাই নৌকায় করে ধরার দৃশ্যগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। ব্যাপার হচ্ছে পুরো বালি, তাই তো? বালিতে যদি পা পিছল খায় তাহলে একবারে চলে যাব। আর এখানে তো এরকম গভীর নাকি? এরকম যেমন,
না, গভীর নেই, শুকনো হয়ে যায়
আচ্ছা এখন জোয়ার আছে তাই ভাটা হলে হয়ে যাবে। আচ্ছা ওইখানে রয়েছে তো দিদি, ওইরকম ওই রকম গভীর আর কি নাকি?
গভীর নেই বেশি।
পা এরকমভাবে সরে সরে যাচ্ছে, আমি উপরে উঠে পড়ি আগে।
এই দেখো একটা দিদি গঙ্গার জলে স্নান করছে।
তাই এই যে জালগুলো রয়েছে এটা কি জাল? এই মানে এই জালে কি মাছ ওঠে?
তো ইলিশের জাল আছে।
এটা ইলিশের জাল?
হ্যাঁ,
তো ইলিশ কি উঠবে এখন?
এখন হচ্ছে না ইলিশ।
আচ্ছা এখন ইলিশ মাছ নেই।
ওই পাশে বসো।
ও, এই পাশে বসবো?
হ্যাঁ ওই এটা চালু করবে হয়তো। তো আমি আর রূপেশ দুজন আজকে একটা অন্যরকম বিষয়ের বা অন্যরকম একটা অনুভূতি নিতে চলেছি, যে গঙ্গায় ছোট নৌকায় পুরো জোয়ারের মধ্যে গঙ্গায় মাছ ধরা। তো ইঞ্জিন স্টার্ট হচ্ছে নৌকায়, আর আমরা এগিয়ে চলেছি সামনের দিকে। এই নৌকাটাও মাছ ধরছে, এই নৌকাটা অনেকক্ষণ ধরে মাছ ধরছে দেখছি। এটা একটু বড় নৌকা, তো আমাদের নৌকা এর তুলনায় অনেকটাই ছোট। এই নৌকাটা আমাদের নৌকার তুলনায় প্রায় তিন গুণ বড় বা চার গুণ বড় নৌকা।
তো আমি একটা কথা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আমি এর আগে অনেক চরের ভিডিও করেছি এবং অনেক গ্রাম্য জীবনের ভিডিও করেছি, তো সেইগুলো সম্পূর্ণ অন্যরকম। আজকে এখানে এসে ডানলপ চর বা বাঁশবেড়িয়া চরের যে জনজীবন করতে গেছিলাম, ওখানে যার নৌকায় গেলাম তার ব্যবহারটা খুব ভালো, কিন্তু তার একটা ছেলে রয়েছে বাচ্চা করে, যার ব্যবহারটা খুব আশ্চর্যজনক লাগলো এবং ওই চরের মানুষদেরও ব্যবহার আশ্চর্যজনক লাগলো। তো অভিজ্ঞতাটা অনেকটা তিক্ত অভিজ্ঞতা বলতে পারো বা বলতে পারেন। তো মানুষ, গ্রামের মানুষ তো প্রচুর দেখেছি, তারা খুব সহানুভূতিশীল, সরল, সাদাসিধে মানুষ। কিন্তু যত শহরের দিকে আসা যায় বা শহর ঘেঁষা হওয়া যায়, সেই মানুষগুলো ওই সরল থেকে আরও কঠিন হয়ে যায়। তো এইরকম কঠিন এবং জটিল <laughs> বলতে পারো একরকম তো এই চরের মানুষগুলো। তো সেরকমই একটা অভিজ্ঞতা আজকে তোমাদের বলছি। কারণ যতক্ষণ দেখালাম চরটা, এই যে নৌকাটা যাচ্ছে, এই যে নৌকাটায় বসে আছে যে ছেলেটি ওড়না মুড়ি দিয়ে, এই ছেলেটির ব্যবহার খুবই আশ্চর্যজনক লাগলো। ওনার বাবা যে বসে আছে ওই দাদা ঠিক আছে ব্যবহার, কিন্তু ছেলেটির ব্যবহার আশ্চর্যজনক। ছেলেটির কথায় তার বাবা চলে। তো তার বাবা নিয়ে যেতে রাজি হয়েছে মাছ ধরার জন্য। আমরা মাছ ধরা দেখবো জন্যে অ্যাকচুয়ালি উঠেছি নৌকায়, কিন্তু হঠাৎ করে এপাশে এসে নামিয়ে দিয়ে, নামিয়ে দেওয়ার আগে টাকা চাইছে। যে যেই টাকা ডিল হলো সেটাই চাইছে, যে ওপাশে নিয়ে যাবে আর আসবে। কিন্তু মাছ ধরা দেখতে হবে, দেখে দেখার জন্যে তার আরও চার গুণ টাকা লাগবে। মানে আমরা জাস্ট এখান থেকে ওপাশে গেছি পাঁচ মিনিট আর এসেছি পাঁচ মিনিট, এতে তিনশো টাকা দুজনের। কিন্তু যদি মাছ ধরা দেখতে যাই আরও অনেক বেশি টাকা ওনাদের দিতে হবে। তারা প্রথমে বলল মাছ ধরা দেখা যাবে বা মাছ ধরেন, তাদের জীবিকা কি, জীবিকাটা সম্পূর্ণ তুলে ধরতাম আপনাদের সামনে। কিন্তু এই বিষয়টা সত্যি একটা অন্যরকম লাগলো। এতদিন এরকম কোনো ঘটনার সম্মুখীন হইনি, এত তো এত জায়গায় যাই, এত গ্রাম্য জীবন তুলে ধরি, এরকম কোনোদিন হয়নি। আজকে যেটা হলো, তো সব অভিজ্ঞতাই মানুষকে শেখায়, আজকের অভিজ্ঞতাও হয়তো কিছু শেখাবে বা শিখিয়েছে। তো এই বিষয়টা তোমরা বা আপনারা যারা দেখছেন তারাও মানে বুঝতে পারবেন বিষয়টা কি হচ্ছে। এরা এক প্রকার শহরের মানুষদের মতো যান্ত্রিক হয়ে গেছে। আসল চেনে টাকা। গ্রামের মানুষ বা চরের মানুষ যে সরল সিধা, সেগুলো এদের মধ্যে নেই। এরা টাকা ছাড়া কিছুই চেনে না। নিয়ে গেল, আমরা ভিডিওর সময় যতক্ষণ সময় লাগে সেই সময়ের আগেই ফিরে আসছিলাম, কিন্তু তার মধ্যে এই ঘটনা বা এই ব্যাপার। আমরা নেমে গেলাম, আর বেশি জোরাজোরি করলাম না। জোর করলে হয়তো নিয়ে যেত, দেখা গেল মাঝ নদীতে গিয়ে নৌকা থেকে ফেলে দিত, সে তখন দেখা গেল আমাদের জীবন সংশয় বেঁধে যেত। এই একটা ভয়ে নেমে গেলাম, আর তর্ক করতে গেলাম না ওদের সঙ্গে। তো বিষয়টা খুব খারাপ লাগলো। যারা এখানে আসবে মনে করবে তারা অবশ্যই এই বিষয়গুলো সাবধানে থাকবে। আর এই সমস্ত মানুষগুলো যত শহরের দিকে আসা যায় তত স্বার্থপর এবং একটা জটিল হৃদয়ের বা জটিল মনের মানুষ হয়ে ওঠে। তো এই ছিল আজকের অভিজ্ঞতা। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের একটা নতুন এবং আকর্ষণীয় ভিডিওতে। চেষ্টা করব আরও ভালো ভিডিও দেওয়ার। ততদিন ভালো থাকবেন, টাটা।